হ্যালো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে কানেক্ট ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। তো চলেন শুরু করা যাক ইন্ট্রো থেকে।
May I come in?
So এটা করার জন্য আপনারা যেই ওয়াইফাইটি পাসওয়ার্ড বের করবেন সেটা সেটার একটি কিউআর কোডের স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা আপনারা প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে আসার পর এখানে আপনারা কিউআর কোড লিখে সার্চ করবেন। কিউআর কোড লিখে সার্চ করে দিলেই অনেকগুলো অ্যাপস চলে আসবে। সো এই যে দেখতে পারতেছেন অনেকগুলো অ্যাপস চলে আসছে। এখান থেকে আপনারা পাঁচ নম্বরে যে অ্যাপসটি আছে, পাঁচ নম্বরে যে অ্যাপসটি, এটার উপর একটা ক্লিক করবেন। এই লোগোটা ভালো মতো দেখেন, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সরাসরি অ্যাপসটির ভিতরে চলে যাবেন। অ্যাপসটির ভিতরে চলে যাওয়ার পর আপনারা কিছু এরকম ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এই যে উপরে আইকনটা দেখছি, এটার ভিতরে ক্লিক করে গ্যালারির ভিতরে চলে যাবেন। গ্যালারির ভিতরে যাওয়ার পর আপনারা যে যেই ওয়াইফাই কিউআর কোডটা স্ক্রিনশট করে নিয়েছেন ওটা সিলেক্ট করে নেবেন। একটু কেটে ছোট করে দেবেন, কিউআর কোডটা সমান করে দেবেন। এই যে কপি পাসওয়ার্ড, এটার উপর একটা ক্লিক করবেন, পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। সো আপনাদেরকে কানেক্ট করে দেখিয়ে দিই পাসওয়ার্ডটা। এই যে আমি পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন পেস্ট করার পর সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে গেছে। সো যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড এভাবে আপনারা বের করতে পারবেন। সো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।